আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব ভালোভাবে হয় নাই। সালামের জবাব যদি ভালোভাবে না হয়, ইসলাম কিভাবে প্রতিষ্ঠা করবেন? ইমানের মজবুতি থাকতে হবে। দিন কায়েমের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইনকে প্রতিষ্ঠা করার জন্য হিম্মত থাকতে হবে, শক্তি থাকতে হবে। কি কথা কি বোঝা যায়? আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাক, এইবার একটু হয়েছে। পনেরো বছর কোরআনের কোনো কথা বলতে আমরা পারি নাই। আমি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম ওইসব অঞ্চলে বেশিরভাগ আমি প্রোগ্রাম করি। যা হোক, কোরআনের কথাগুলিকে আমাদের মুখকে বন্ধ করে রাখা হয়েছে, কোরআনের কথা বলতে পারে নাই। আল্লাহ পাকের ঘোষণা, যারা জানেন কোরআনের আইন প্রতিষ্ঠার বাধা দেয়, কোরআনের কথা বলার জন্য বাধা দেয়, তাদের শিকড়কে আল্লাহ পাক কুদরতি হাতে কর্তন করে দেন। আজকে জালেমের পতন হয়েছে, কোরআনের কথা ওপেন আমরা মসজিদের খুতবাতেও আলোচনা করতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমানের জজবা থাকতে হবে, মজবুত ইমানদার হতে হবে। আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যেমন তোকে তেমন লোকের দ্বারাই সম্ভব নয়। আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো হলে হবে না। আলোচনায় চলে যাব, সময় নয়টা পর্যন্ত বাজে গেছে। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া নাবিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দা'iয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির الرحيم. أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون. ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মহব্বত পড়েন মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম, মেঘের ডানাই পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बि जमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
আলহামদুলিল্লাহ, কলাবাড়িয়া হিলফুল ফুজুল সংঘের উদ্যোগে এবং গ্রামবাসীদের সহযোগিতায় দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম প্রথম দিন প্রথম দিনের সম্মানিত মোহতারাম সভাপতি জনাব মোহাম্মদ আজিজুল হক মালিথা দামাত বারকাতুহু, আল্লাহ পাক তাকে হায়াতে তয়্যিবা দান করেন। আজকের মাহফিলের প্রধান অতিথি ইসলামী আন্দোলনের সিফা সালাহ সাবেক উপজেলা চেয়ারম্যান এবং নায়েবে আমির জনাব মোহাম্মদ আব্দুল গফুর, জামাত ইসলাম বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখা। বিশেষ অতিথি আমার বন্ধুয়ার পোড়াদহ ইউনিয়নের আমির জামাত ইসলাম বাংলাদেশ, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শাহ আলম, নয় নম্বর ওয়ার্ড, পোড়াদহ। আজকের মাহফিলের প্রধান তাফসীর কারক হযরতুল আলাম আল্লাম ইয়াসির আরাফাত জিহাদি, সেক্রেটারি মাজলিসুল মুফাসসিরিন কুষ্টিয়া। বিশেষ মেহমান জনাব মোহাম্মদ আসলাম হুসাইন নুরি, কুষ্টিয়া। সামনে বসা তৌহিদি জনতার একাংশ, পদ্মার অন্তরের মা এবং বোনেরা, মঞ্চে বসা আরও অতিথিবৃন্দ, আশেপাশে যারা ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক এদিক ওদিকে না ঘুরে বেড়িয়ে আপনারা এই মাহফিলের সামনে এসে বসুন। ভলেন্টার ভাইরা যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা মাহফিল দিয়েছেন এত টাকা পয়সা খরচ করে, এই জন্য যারা অযথা ঘোরাফেরা করছে তাদেরকে এই এখানে এসে বসার জন্য ব্যবস্থা করতে হবে। শুকুর গুজার হচ্ছে আল্লাহ পাকের শানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই পনেরো সাড়ে পনেরো বছর পরে কোরআনুল কারিমের কথাগুলিকে দি হরি কোরআন ঐশীবাণী মহাগ্রন্থ গ্রন্থের কথা ওপেনভাবে বলার সুযোগ করে দিয়েছেন, সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে একটা বিষয় জেনে নিতে হবে, আল্লাহর আনুগত্যের আল্লাহর আনুগত্যের যে বিধান হিসাবে দিন ইসলামকে পাঠানো হয়েছে তা মানব মানব জীবনের প্রত্যেকটা দিক এবং বিভাগের জন্য তা তৈরি করা হয়েছে। পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সাংস্কৃতিক জীবন এবং আন্তর্জাতিক জীবন, সব বিষয়ে যাতে মানুষ একমাত্র আল্লাহর আনুগত্য করতে পারে সেই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আনুগত্যের বিধান রচনা করেছেন। কথা বুঝতে হয়তো আপনাদের কষ্ট হচ্ছে। আনুগত্যের বিধান রচনা কে করেছেন? আল্লাহ। আনুগত্যের বিধান একমাত্র আল্লাহ তাআলাই রচনা করতে পারেন। যারা সংগঠন করেন এই কথাটা কোন বইতে আছে তারা বুঝতে পারছেন। সব দেশ, সব কাল, সব জাতির জন্য উপযোগী একটা জীবন বিধান রচনা করার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো হতে পারে না। আল্লাহর এই রচিত বিধানকে বাস্তব জীবনে কিভাবে পালন করা যায় এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দিয়েছেন। এই কথাগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক কথা, আমরা সংক্ষেপে বুঝতে হবে। আইন রচনা করার মালিক, আনুগত্যের বিধান রচনা করার মালিক একমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। মানুষ কোনো বিধান রচনা করতে পারেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমকে পাঠিয়েছেন উদ্দেশ্য কি? আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী আমি আপনার প্রতি এমন একটি কিতাব নাজিল করেছি, আপনি এই কিতাবের দ্বারা, কিতাবের সাহায্যে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলিকে আলোর পথে বাহির করে নিয়ে আসার জন্য আমি কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক বিশ্ব নবীর উপরে কোরআন নাজিল করেছেন। সূরা ইব্রাহিমে প্রথমে আলোচনা, প্রথম আয়াতের থেকেই থেকে তিনি বলেছেন যে আমি এই কোরআন আপনার উপর নাজিল করেছি, যারা অন্ধকারে আছে, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলিকে আলোর পথে বাহির করে আনার জন্যে। জুলুমাত বহু বচন, নূর হচ্ছে এক বচন। অন্ধকারাচ্ছন্ন পথ হচ্ছে মানব রচিত পথ। মানুষ যে আইন রচনা করেছে, যে বিধান রচনা করেছে, মানব রচিত মতবাদ কেউ মানতে পারে না। একমাত্র এই পৃথিবীর মানুষ আইন আর বিধান মেনে চলবে কার? জোরে বলেন, আল্লাহ পাকে। কার আইন মানবেন বলেন?
আলা লাহুল খালক ওয়া লাহুল আমর, সৃষ্টি যার, আনুগত্য চলবে তার। Doctor mister N K Vagliari একজন খ্রিস্টান লেখক, তিনি বলছেন it is the fact that it has been bizarre in fact to review in the present day. Doctor mister N K Vagliari the Holy Quran সম্পর্কে, পবিত্র কোরআন সম্পর্কে বলছেন যে কোরআন নাজিল হওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনুল কারিমের যত কথা আছে, যত আয়াত আছে, যত কথা আছে, কোনো কথাই ভুল নাই। There is no doubt in this Quran, কোনো কনফেশন নাই, কোনো কোনো সন্দেহ নাই। আর সেই কথাটি আল্লাহ পাক প্রথমেই বলে দিয়েছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমি যে কোরআন নাজিল করেছি এই কোরআনুল কারিমের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই, কোনো সন্দেহ নাই। টমাস কার্লাইস একজন খ্রিস্টান সাহিত্যিক, তিনি বলছেন আরবের কুখ্যাত জাতি, আরবের কুখ্যাত জাতিকে বিখ্যাত জাতিতে রূপান্তরিত করেছিল, এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কৃতিত্ব না, এই কৃতিত্ব হচ্ছে দি হোলি কোরআন, কোরআনুল কারিমের। ওহির জ্ঞানের সংস্পর্শে যখন তারা আসলেন তাদের চরিত্র পাল্টিয়ে গেল। কথা বুঝে আসে? ওহির জ্ঞানের সংস্পর্শে না আসা পর্যন্ত চরিত্র পরিবর্তন হবে না। আইএমএ জাহিলিয়াত সম্পর্কে আমরা জানি, আমি সংক্ষেপে কথা বলতে হবে আমার যেহেতু অল্প সময়। একমাত্র আমরা যদি ওহির জ্ঞানের সংস্পর্শে আসি তাহলে আমাদের চরিত্র পরিবর্তন হয়ে যাবে। হযরত ওমর জাহিলিয়াতের অতল গহ্বরে নিমজ্জিত ছিল, এমন অতল গহ্বরে নিমজ্জিত ছিল যে আল্লাহ নবীকে হত্যা করার জন্য তরবারি নিয়ে উদ্যত হয়েছে ঘোড়ার পৃষ্ঠের উপর চড়ে। কাহিনী আমি বলি না, সামারাইজ করি যতটুকুন প্রয়োজনীয় কথাটুকুন। আল্লাহর নবীকে হত্যা করতে আসা একই যেমন তেমন লোকের কাজ? কত বড় জাহেল হলে আল্লাহর নবীকে হত্যা করতে আসতে পারে। আল্লাহর নবীকে হত্যা করার জন্য উদ্যত হলেন, পৌঁছিয়ে গেলেন। তার বোনের ঘটনা আপনারা পড়ে নিবেন। শেষ পর্যন্ত হযরতে ওমর তরবারি ফেলে দিলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সেই ওমর হয়ে গেলেন অর্ধ পৃথিবীর খলিফা, অর্ধ পৃথিবীর খলিফা। মিশর, ইরাক, ইরান এখন তো আলাদা হয়ে গেছে। তিনি দশ বৎসর রাষ্ট্র পরিচালনা করেছেন এবং জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দুনিয়া থেকে দশ জনের দ্বিতীয় জন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। চরিত্র কোথায়, কোথার থেকে কোথায় আসলো খেয়াল করেছেন? লুণ্ঠন, রাহাজানি, লুটতারাজ, নারীর সতীত্বের যারা জম ছিল, এই বড় বড় সন্ত্রাসীগুলা ওহির জ্ঞানের সংস্পর্শে এসে তারা মোমের মতো গলে গেল। হযরত ওমর, হযরত ওমর সম্পর্কে আপনারা জানেন যে হযরত ওমর বিশ্বনবী বিচার করে দিলেন একজন ইহুদি একজন মুসলমানের। হযরত আবু বকরের কাছে গেলেন, বিচারে সানি করতে বললেন আমি পারবো না, খুব দ্রুত বলছি আমি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, তিনি বললেন বিচার কে করেছে? আল্লাহ রসুল করেছে। বললেন দাঁড়াও একটু অপেক্ষা করো। ঘরের মধ্যে গেলে ভিতরে প্রবেশ করলেন, তরবারি এনে এক কোপ মেরে দিলেন, ঘাটটা পড়ে গেল। চতুর্দিকে ছড়িয়ে পড়ল যে ওমর, হযরত ওমর এক মুসলমানকে হত্যা করেছে। তার শানে বাইশটা জায়গায় কুরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? চরিত্র কোথার থেকে কোথায় গেল, একমাত্র ওহির জ্ঞানের সংস্পর্শে আসার কারণে চরিত্র পাল্টিয়ে গেছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে তার কবর হয়েছে। হযরত ওমর হিম সফরের আমি একটা ঘটনা বলছি আপনাদের। হিম সফরে একজন পাদ্রী এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আমাদের সব চাইতে বড় মন্দির থেকে একটা বড় মূর্তির নাক কেটে নিয়ে গেছে, ঠিক এই জায়গা থেকে নাকটা কেটে নিয়ে চলে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাকে সন্দেহ হয়, কাদেরকে সন্দেহ হয়? তো সন্দেহ তো আমাদেরই হবে, হুজুরদেরই হবে, যে মুসলমানদেরকে সন্দেহ হয় ওরাই কেটেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে এক সপ্তাহ সময় দাও, আমি একটু খোঁজ খবর নিয়ে দেখি। এক সপ্তাহ তিনি খোঁজ খবর নিলেন, কাউকে পেলেন না। পাদ্রীকে বললেন, কাউকে যেহেতু পেলাম না, আমি খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের নেতা, মুসলমানদের খলিফা, কাউকে পেলাম না, তুমি এক কাজ করো, তোমার ওই মূর্তির নাকটা যেই জায়গায় থেকে কেটে নিয়ে গেছে, আমি খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের নাকটা ওই জায়গা থেকে কেটে নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন না? বিচার কারে বলে দেখেন, আর বিচার এখন হচ্ছে।
আন্দাজে ফাঁসি, আন্দাজে জেল, আন্দাজে ফাঁসি, আন্দাজে জেল। কথা বলেন ঠিক কিনা? আর বিচার কারে বলে? যাওয়ার নাক কেটে নিয়ে যাও। তারও জানতে পারতি, দেখলেন মুসলমানদের বিচার কত সূক্ষ্ম। খলিফাতুল মুসলিমিন তার নাকটা কেটে নিতে বলছে, তিনি পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।